নিচের দিকে পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখোরের আপনার জেনাখোরের গোনা মাপ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখোরকে দলে নিচ্ছে, কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে। হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরহাটে যে একটা নাম, আমি আজকেই আবার জলসা আপনাদের এখানে আসতে আসতে মোবাইলে দেখলাম, আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে। কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম, কত সম্মান সেও দিল আমাকে, আমিও তাকে সম্মান দিলাম। যথেষ্ট আলেমদের আমি সম্মান করি, যে আমিও তাকে সম্মান দিলাম। যে আপনার মনে করলাম নিচের দিকে পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখোরের আপনার জেনাখোরের গোনা মাপ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখোরকে দলে নিচ্ছে, কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে। হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরহাটে যে একটা নাম, আমি আজকেই আবার জলসা আপনাদের এখানে আসতে আসতে মোবাইলে দেখলাম, আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে। কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম, কত সম্মান সেও দিল আমাকে, আমিও তাকে সম্মান দিলাম। যথেষ্ট আলেমদের আমি সম্মান করি, যে আমিও তাকে সম্মান দিলাম। যে আপনার মনে করলাম নিচের দিকে পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখোরের আপনার জেনাখোরের গোনা মাপ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখোরকে দলে নিচ্ছে, কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে। হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরহাটে যে একটা নাম, আমি আজকেই আবার জলসা আপনাদের এখানে আসতে আসতে মোবাইলে দেখলাম, আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে। কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম, কত সম্মান সেও দিল আমাকে, আমিও তাকে সম্মান দিলাম। যথেষ্ট আলেমদের আমি সম্মান করি, যে আমিও তাকে সম্মান দিলাম। যে আপনার মনে করলাম নিচের দিকে পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখোরের আপনার জেনাখোরের গোনা মাপ হচ্ছে, বুঝতে পারছেন না? জেনাখোরকে দলে নিচ্ছে, কিভাবে দলে নিচ্ছে? ফুরফুরায় আবার কিছু পিজ্জাদা পিজ্জাদের কাছে আপনার ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ, যারা জেনা করবে চলে আসবে, ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? যে আবার যে জেনা করবে চলে আসবে, তাকেও ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন না? এদের একটা পার্ট, আর এরাই হলো বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আপনাদের এই বসিরহাটে যে একটা নাম, আমি আজকেই আবার জলসা আপনাদের এখানে আসতে আসতে মোবাইলে দেখলাম, আমি মনে করেছিলাম মানুষটা মনে হয় ভালো হয়ে গেছে। কদিন আগেই ওনার ছেলের সাথে আমি নিজে জলসা করলাম, কত সম্মান সেও দিল আমাকে, আমিও তাকে সম্মান দিলাম। যথেষ্ট আলেমদের আমি সম্মান করি, যে আমিও তাকে সম্মান দিলাম। যে আপনার মনে করলাম ভালো। আমি আসিম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলতে বলতে বলছে কি জানেন, আমাকে বলছে ইহুদিদের মতন কাজ করছে। কেন বলেন দেখেন, বলেছে কথা। আমি শুনছিলাম আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে সামনে রেখে কথা বলছে। কি কথা? আমি খাদিজায় জলসা করতে এসে বলেছিলাম একটা কথা, তবে আপনাদের বলি যে আল্লাহ সাক্ষী, আমার নবী যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী জান দিয়ে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহ সাক্ষী যে আমি আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে বেইজ্জতি করার জন্য এ কথা আমি বলিনি। খাদিজায় একটা কথা বলেছিলাম, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যে যেখানে আছে আমার মনে হয় ওখানে বেইজ্জতি হচ্ছে, বেইজ্জতি হচ্ছে, বেইজ্জতি হচ্ছে। যে আপনারা জানেন সব কিছু, সেখানে কি ঘটনা ঘটে, বললে আবার অনেক কথা আগিয়ে আসে। আমি বলেছিলাম ইসলাম শরিয়াত যদি হুকুম দিত, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের লাশটা তুলে খাদিজায় নিয়ে এসে দাফন করে দিতাম। যে তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা বলার কারণে বসিরহাট হুজুরের সাথে আমি বিয়াদবি করিনি। তিনার সম্মান ইজ্জত যাতে বিয়াদবি না হয় সেদিকে খেয়াল করে আমি কথাটা বলেছিলাম। আর মানুষের কাছে ভুল ব্যাখ্যা করছে যে এই আপনার বক্তব্য দিতে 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 আমি আসিম বিল্লাহ আমার ব্যাপারে কথা বলছে যে, তবে আপনাদের ছোট ভাই ছেলে, যে আমি সম্মান করতাম তাকে, যে তার ছেলের সাথে বেন বর্তমান কিছু ব্যক্তি, কিছু মানুষ এদের আবার গা জ্বালা করে। যে আপনাদের জানাই, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি যে এই কঠিন সময়, কঠিন টাইমে মনে রাখবেন, আপনাদের এই গ্রামে, আপনাদের পাড়ায় যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের যদি আপনার এক হাজার মানুষ যদি এই গ্রামে বাস করে, এক হাজার মানুষের মধ্যে যদি একশো জন আপনারা যদি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যদি করেন, আপনারা যদি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যদি থাকেন, ইনশাল্লাহ একশোটা মানুষের একটা পশম নব্বই জন মানুষ, যে অর্থাৎ নশো মানুষ, যে আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একশোটা মানুষের একটা পশম হিলানোর ক্ষমতা কারো হবে না। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আপনারা মজবুত করে ধরেন। আমি পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী, আমি নিজে আছি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে, আমি নিজে আছি ফুরফুরার পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী জেহা। তবে আপনারা নিশ্চয়ই দেখেছেন একটা মাদ্রাসা, নাম হলো যে খাদিজা মাদ্রাসা। কি এখান থেকে কাছাকাছি তো নাকি? খাদিজা মাদ্রাসা কাছাকাছি নয়? যে খাদিজা মাদ্রাসায় আমি আসিম বিল্লাহ সিদ্দিকী ওখানে ছিলাম, জলসা করতে গিয়েছিলাম। আপনারা অনেকে দেখেছেন যে সেই খাদিজা মাদ্রাসায় আমরা যে সকলে হাতে হাত রেখে আমরা সেখানে মিলেমিশে আমরা সেখানে আল্লাহকে খুশি করার জন্য তাকবীর দিচ্ছি, আর আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য একে অপরের হাতে হাত রেখেছি। বলেন যে এই হাত রাখাটা ভাইজান ভালো না খারাপ? ভালো না খারাপ? যে যে এই হাত রাখাটা ভালো না খারাপ? যদি একটা মুসলমান আর একটা মুসলমানের মধ্যে যদি কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম ঝামেলা, যে ভুল বোঝাবুঝি যদি হয়, যে তবে ওই মুসলমান আর একটা মুসলমান আর একটা মুসলমান সারা জীবন দ্বন্দ্বটা রেখে দেওয়া ভালো না মিটে যাওয়া ভালো? বলেন সকলে, মিটে যাওয়া ভালো, তাই তো নাকি? আর যে ব্যক্তি বলবে না মিটা যাবে না, মিটা যাওয়া ভালো নয়, তাহলে আপনি আমি তখন মনে করব যে আপনার মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত যাতে না হয়, এটা চাই কারা? এটা চাই ইহুদি খ্রিস্টান, এরা কিন্তু চায় মুসলমান মুসলমান যাতে মিল মহব্বত না হয়। যে তবে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি এই সমস্ত কথা আমি বলতাম না, বলতে আমি বাধ্য হচ্ছি যে আপনার হাতে হাত রাখার কারণে একজন জানোয়ার মার্কা মলি সাহেব, যে জানোয়ার বলছি, যে একজন জানোয়ার মার্কা মলি সাহেব, যে নাম হচ্ছে শাহনাজ মন্ডল, নাম শোনেন না আপনারা? নাম শোনেন না? একজন জানোয়ার মার্কা মলি সাহেব শাহনাজ মন্ডল, যে এই হাতে হাত রাখার কারণে আসিম বিল্লাহ সিদ্দিকের আবার বিরোধিতা করে একটা জলসায় আবার বক্তব্য দিচ্ছে যে হ্যাঁ নিশ্চয়ই আপনারা শুনে নেবেন। আবার এরা বলে পীরের আওলাদকে আমরা মহব্বত করি, বলে না? বলে তো নাকি? বলে পীরের আওলাদকে ভালোবাসি, অথচ আবার অন্য জায়গায় উঠে এই সানাজ জানোয়ার, বলছি জানোয়ার, যে এই জানোয়ার বক্তারা আজকে যে এক নম্বর মোনাফেক বর্তমান পশ্চিম বাংলায় এক নম্বর মোনাফেক, ই চাইছে আমরা যাতে না মিল মহব্বতে থাকতে না পারি, সব সময় কাটে লাগাচ্ছে, বুঝতে পারছেন না? সব সময় কাটে লাগাচ্ছে যাতে আমরা মিল মহব্বতে, মুসলমান যাতে মিল মহব্বতে না থাকতে পারি। যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ওর কথা আর কি বলবো, মোবাইলে বার করব বার করব যে আপনারা মোবাইলে দেখলেও অবাক হবেন যে মোবাইলে আছে, যে মোবাইলে দেখেছেন নিশ্চয়ই আপনারা, আমাকে আর বলতে হবে না কার কথা বলবো। আমাকে বলছে ভাইজান জানেন আপনার ব্যাপারে এরম দ্বারা বলেছেন, রাখ ওর কথা রাখ, যে ওর কথা রাখ। ও মোবাইলে এমনি দেখা গেছে দড়ি বেঁধে, দেখেন না আপনারা? কি দেখেছেন আপনারা? যে দড়ি বেঁধে, হাতে পায়ে দড়ি বেঁধে ফুরফুরা শরীফে, একদম খোদ আমার ফুরফুরা শরীফে হাতে পায়ে দড়ি বেঁধে ঝ্যাঁটা জুতোতে মারছে। কারা বলেন দেখেন? দেখেছেন আপনারা? দেখেন না? দেখেন না? ঝ্যাঁটা জুতো দিয়ে মারছে মহিলারা, ফুরফুরার মহিলারা মারছে যে ঝ্যাঁটা আর জুতো। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, ওই যখন ওখানে ওই কেসটা যখন ঘটেছে, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, আরও অনেক ফুরফুরার পীর সাহেব যে জেনাখোর, আর এই জেনাখোরকে নিয়ে কখনো দেখতে পাওয়া যায় পশ্চিম বাংলার অমুক দরবারে জলসা করছে, এই জেনাখোরকে আবার দেখতে পাওয়া যায় যে আপনার বিভিন্ন মসজিদের জলসা, মাদ্রাসার জলসা, গ্রামের জলসা, পাড়ার জলসা, কমিটির ছেলেরা দাওয়াত করে নিয়ে এসে আবার এই জেনাখোরকে এরকম জায়গায় বসিয়ে জলসা দিচ্ছে। যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী একটা ফতোয়া দিয়ে যাচ্ছি, যে ফতোয়াটা হলো কি জানেন, ওই জেনাখোর শাহনাজ মণ্ডলকে যে জলসায় তুলে জলসা করাবে, আসিম বিল্লাহ সিদ্দিকী ফতোয়া দিয়ে যাচ্ছি বিশ্বের মাওলানা, শুধু পশ্চিম বাংলা বলছি না, সারা পৃথিবীর যত মুফতি মাওলানা আছে ফতোয়া দিয়ে যাচ্ছি, ওকে যেই মজলিসে তুলে জলসা করাবে ওই মজলিস, ওই জলসাটা আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না, হবে না। যে কমিটিও চিন্তা করেন কেমন, যে আজকাল কমিটি আবার কেমন বেরিয়েছে দেখেন, ওরাও তো দেখেছে, দেখেন না ভিডিও দেখেন যে জেনা করতে গিয়ে ধরা পড়ে গেছে, অর্থাৎ জেনা করে ধরা পড়ে গেছে, কমিটি আবার তাকে নিয়ে এসে আবার জলসা দিচ্ছে। কি অবস্থা, ছি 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 ছি, যে আবার তাকেই নিয়ে গিয়ে আবার দরবারে নিয়ে গিয়ে আবার জলসা করাচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আপনার এমন একদম আসখান পরে মাথায় টুপি দিয়ে একদম দরবারে বসে ওয়াজ করছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, কাক এখন কাক এখন সেজেছে বক। কি সেজেছে বলেন না কি? কাক এখন বক সেজেছে, ভালো হওয়ার জন্য করেছে কি জানেন? আসকান টাসকান টুপি ফুপি মাথায় দিয়ে কাক এখন বক সেজেছে। কাক করেছে কি জানেন? চুন মেখেছে। এখন একটা কাক এখন চুন মেখে বক সেজেছে। আর আল্লাহ দিয়েছে আসমান থেকে পানি। কি দিয়েছে বলেন? কি দিয়েছে? পানি দিয়েছে। বলেন ওর আসল রূপ বার হবে না হবে না? বার হবে না হবে না? যে আল্লাহ আসমান থেকে পানি দিয়েছে, আর এই পানি দেওয়ার পরে আসল রূপ সব ধরা পড়ে গেছে। অর্থাৎ চুন যখন চলে গেছে একদম এ তো দেখে তো বক তো নাই, এ তো কাক, বুঝতে পারছেন না? ফুরফুরা দরবার শরীফে আপনাদের ছোট ভাই, আমি এ কথা বলতাম না যে আমি এই কথা বলতাম না, ওই জানোয়ারটা আমাকে কেন্দ্র করে কথা বলছে, বুঝতে পারছেন না? যে ওকে সাবধান করে দিয়ে যাচ্ছে আসিম বিল্লাহ সিদ্দিকী, মাইক আমি সাবধান করে দিচ্ছি নাম ধরে, যে সানাজ সাবধান হয়ে যাও, যে আসিম বিল্লাহ সিদ্দিকীর পাল্লায় পড়োনি। আসিম বিল্লাহ সিদ্দিকীর পাল্লায় পড়লে বিপদ আছে। কেন? আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যেমন দাওয়া করি আবার দোয়াও করি, বুঝতে পারছেন না? দোয়া আর দাওয়া দুটো জিনিস করি আমি। কঠিন হুজুর আমি, যে কঠিন হুজুর বলে গেলাম, যে ঠান্ডা মাথায় কথা বলছি এখনো, যে সানাজকে বলছি ঠান্ডা মাথায় কথা বলছি, যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এমন একটা টাইম এমন একটা সময় ছিল ফুরফুরা শরীফে ওই সানাজ বিয়াদবের সাথে কোনো হুজুর কোনো পীরজাদা জলসা করতো না। এটা আপনারা জানেন? জানেন আপনারা? কেউ জলসা করতো না। যখনই কমিটির ছেলেরা দাওয়াত করতে গেছে, কে আছে? বলছে শাহনাজ মণ্ডলকে দাওয়াত করিয়েছি। বলছে না যেতে পারবো না। কেন যেতে পারবো না? কমিটি জিজ্ঞাসা করছে কেন যাবেন না? বলছে ও তো জেনা খোর, বুঝতে পারছেন না? ও তো জেনা করেছে, ওর সাথে কি করে জলসা করবো, বুঝতে পারছেন না? ফুরফুরা শরীফের কিছু কিছু পীর সাহেব পীরজাদা আমার চাচা জানদের এমনকি তাদের সোশ্যাল মিডিয়া খুঁজলে বক্তব্য পাবেন, ওর বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আছে না নাই? যে সোশ্যাল মিডিয়া খুলবেন মিলে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, ফুরফুরা শরীফ এখন হয়ে গেছে একটু অন্যরকম। কেমন হয়ে গেছে একটু আপনাদের বলে যাই, যাতে আপনারা সাবধান হতে পারে। ফুরফুরা শরীফে এখন বর্তমান পীর সাহেব পীরজাদাদের মধ্যে দুটো ভাগ। কেমন ভাগ হয়েছে একটু আপনাদের বলে যাই, খেয়াল করে শুনবেন। যে একটা একটা দল হচ্ছে বেদাতি ফুরফুরা হয়েছে। কি ফুরফুরা বলুন সকলে? যে একটা দল হয়েছে বেদাতি ফুরফুরা, বেদাতি ফুরফুরা। আর আর একটা দল আছে মোজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে, যে তিনাদের নাকশা কদম অনুযায়ী চলে। আজও ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব অনেক পীরজাদা, আমি আসিম বিল্লাহ বলি, আজও ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব আমার চাচা যান হুজুর, আমার ভাইজানেরা আজও দাদা হুজুরের নকশা কদম অনুযায়ী তারা চলে। যদি নকশা কদম অনুযায়ী যদি না চলতো তাহলে হতো কি? আপনাদের বলে যাই, দাদা হুজুরের সেলসেলা দাদা হুজুরের আওলাদদের ওপরে আর থাকতো না, হাতে থাকতো না। কাদের হাতে যেত? মুরিদানদের হাতে চলে যেত। যে আপনাদের জানাই, এই বেদাতি বেদাতি ফুরফুরা বেদাতি কিছু পীর, বেদাতি কিছু পীরজাদা, যে তাদের কাছে আবার একটা ওয়াশিং মেশিন আছে। আবার কি মেশিন? কি মেশিন? ওয়াশিং মেশিন আবার একটা এরা আবার রেখেছে। বেদাতি পীরজাদা, বেদাতি ফুরফুরা পীর সাহেব কিছু আছে, ওয়াশিং মেশিন রেখেছে। ওই ওয়াশিং মেশিনে সানাজ মণ্ডলকে কেউ জলসা করতো না ওর সাথে, ওয়াশিং মেশিনে সানাজ মণ্ডলের মাথাটাকে দিয়েছে একদম নিচের দিকে, পা দুটো ওপরে খালি এরম হচ্ছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, ওয়াশিং মেশিনে জেনাখোরের আপনার জেনাখোর।